আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গায় আপনার আমার আমাদের সকলের একবার হলেও যাওয়া দরকার। আর সেই জায়গাটা কোথায় জানেন? সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। যাওয়াটা সেখানে কেন জরুরি বললাম বা একবার হলেও সেখানে কেন যাওয়ার কথা বললাম, সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। এই জাতীয় চিড়িয়াখানায় এত পশু পাখি, অনেক ধরনের পশু পাখি, আমি তো দেখেই শেষ করতে পারতেছি না যে কত পশু পাখি। আর চিড়িয়াখানার ভিতরে জায়গাটা যে এত বড় তা আসলে আমি কখনো ভাবি নাই। আমি ভাবতাম হয়তো বা ছোট, বাট এটা তো দেখি পুরা 8টা থেকে 10টা ফুটবল মাঠের সমান বড়। আর চিড়িয়াখানার ভিতরে কোন পাখিটা নেই, কোন পশুটা নেই, কোন জীবটা নাই, সব জীবই আছে, সবকিছুই আছে। আর এই যে এটা দেখতেছেন এই কাঁচাটা, এটা কিন্তু আসলে বান্দরের কাঁচা। আর এটা হচ্ছিল গিয়ে আসলে উট পাখি। আর উট পাখি যে এত বড় তা আসলে আমি কখনো জানতাম না। যে দেখতেছেন পুরা মানুষের সমান উঁচু, প্রায় 6 ফিটের মতো।
আর পশু প্রাণীদের ছবি তুলতে গিয়ে আমি নিজেও একটা ভিডিও করে ফেলাইলাম আপনাদের জন্য। আর এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু জেব্রা। জেব্রা কিন্তু অনেকগুলো এখানে। জেব্রাগুলো দেখতে কিন্তু ভালোই। আর দেখতেছেন আপনারা এখানে অনেক প্রাণী, বিভিন্ন প্রাণী আছে। আসলে আমি এতগুলো নাম জানি না, আর এতগুলো নাম বলে আমি শেষ করতে পারবো না। তবে যেটা যে কাঁচায় আছে সেই কাঁচার উপরে সবগুলো প্রাণীর নাম সুন্দরভাবে লেখানো আছে। আর আমি এদিকে বসে বসে আমড়া খাইতেছিলাম, তো আমার বন্ধু আমার ভিডিও করে ফেলেছে, সেটা আমি কইতে পারি না। তো এইখানের আমড়া খাইতে কি এত ডিসকাস্টিং, এত খারাপ আমড়া তা আমি জীবনেও খাই নাই। একটুও মজা নাই আমড়াটা, খায়া পুরাই লস। আর আপনাদেরকে বলে দেই, জাতীয় চিড়িয়াখানার টিকিট কিন্তু মাত্র 50 টাকা করে নিতেছে। আর এই যে জায়গাটা দেখতেছেন, এটা কি জানেন? এটা হচ্ছে লোকা গিয়া জাদুঘর। এই জাদুঘরটাও কিন্তু চিড়িয়াখানার ভিতরেই পড়ছে। এখানে মৃত সব প্রাণীর কঙ্কাল, অনেক ছবি এখানে আছে। আর এখানে ঢুকতে হলে কিন্তু আপনাকে অবশ্যই 10 টাকা দামের টিকিট কেটে তারপরে ঢুকতে হবে, নয়তো আপনি ঢুকতে পারবেন না। আর এখানে যে প্রাণীগুলো দেখতেছেন, এই সবগুলো প্রাণী কিন্তু জীবিত ছিল। এখন এইগুলোকে মেডিসিন দিয়ে এরকম ভাবে রাখা হয়েছে, এগুলো মরার পরেও মনে হয় যে না, এগুলো মরে নাই, এগুলো বেঁচে রয়েছে। এখানে অনেক ধরনের সাপ আছে, যে দেখতেছেন পঙ্কিরাজ সাপ, যেগুলো সবসময় আমি ছবিতেই দেখে আসছি, বাট এটা আজকে আমি নিজের চোখে বাস্তবে দেখলাম। আর দেখতেছেন চিতাবাঘ, এরপরে আপনার অনেক কিছু আছে। এগুলো কিন্তু সবগুলো জীবিত ছিল, এখন এগুলোকে এমন ভাবে সাজানো রাখা হয়েছে যা বলার বাহিরে। আমি কিন্তু সত্য কথা বলতে প্রথমে এই জাদুঘরে ঢুকতে চাই নাই যে জাদুঘরে কি আছে, তারপর দেখি না এই জাদুঘরে অনেক কিছুই আছে। তবে আমার যেটা মনে হইলো যে এখানে মাছের সংখ্যাটা খুব কমই, যে আপনার জাতীয় জাদুঘরে এত বেশি মাছের সংখ্যা নাই। তবে যেগুলো মাছ আছে সেইগুলো খুব দেখার মতো। এই যে দেখতেছেন কচ্ছপ, দেখেন কত সুন্দর। তবে কচ্ছপের সাইজটা কিন্তু একদম ছোট।
এখানে কিন্তু বড় সাইজের কচ্ছপ নাই। আর যে একটা বড় সাইজের কচ্ছপ আমি দেখেছিলাম সেটা কিন্তু মৃত এবং সেটাকে কিন্তু ওরা কি মেডিসিন দিয়ে রেখে দিয়েছে। আর এই যে দেখতেছেন মাছগুলো, এই মাছটা কিন্তু আমাদের বুড়িগঙ্গা নদীতে অনেক আছে, অনেক। যাই হোক, সবকিছুর পরে আমরা জাদুঘরের থেকে অনেক কিছু দেখে বাইর হইলাম। বাইর হওয়ার পরে আমরা গেলাম জেব্রা দেখতে। এটা হলো গিয়ে অন্য সাইডের জেব্রাটা। আর এই জেব্রা আসলেই এত উঁচা, এত লম্বা, বাইরে ভাই, বলার বাহিরে। এটা আমার মনে হয় পুরা দুই তলার সমান উঁচু এক একটা জেব্রা। এত বড়, আমি ভাবতাম যে এত বড় না, কিন্তু সত্যি অনেক উঁচু এই জেব্রাগুলো। আর জীবনে কখনো আমি ময়ূর দেখি নাই, চিড়িয়াখানায় গিয়ে আমি ময়ূর দেখে আসলাম। আসলে ময়ূর খুবই সুন্দর, এত সুন্দর যা বলার বাহিরে। আর চিড়িয়াখানার ভিতরে অনেকেই বলে যে গন্ধ, অনেক গন্ধ, কিন্তু বিশ্বাস করেন আপনারা, চিড়িয়াখানার ভিতরে এখন কোনো গন্ধ নাই, এখন কোনো দুর্গন্ধ ছড়ায় না। আগে তো চিড়িয়াখানা পরিষ্কার করতো না, যার কারণে গন্ধ, কিন্তু এখন চিড়িয়াখানা অনেক পরিষ্কার। আর আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, এটা একটা পর্যটন কেন্দ্র, এখানে সারাদিন অনেক মানুষ আসে। আর এই চিড়িয়াখানার সামনটার মধ্যে এত অটো, এত দোকানপাট, একদম রাস্তাটা পুরোপুরি বন্ধ। এখানে যাতায়াত করতে খুবই কষ্ট, খুবই জ্যাম। আমি সব আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব যে আপনারা যত দ্রুত সম্ভব আশেপাশের ফুটপাতের দোকানগুলো উচ্ছেদ করবেন এবং এখানে যে অটো রিক্সা এবং সিএনজি বাসের যে জ্যামগুলো আছে সেই জ্যামগুলো সারাবেন। এতে এখানের পর্যটকেরা অনেক বেশি উপকৃত হবে এবং যানজট কমবে এই চিড়িয়াখানা। আর আপনারা জানলে অবাক হবেন, আমার কিন্তু ফুচকা অনেক পছন্দ, তাই আমি আর আমার বন্ধু এই রাস্তায় ফুটপাতে থেকে এই মামার কাছ থেকে ফুচকাটা খেয়ে নিলাম। ফুচকাটা এত বেশি মজা হয় নাই, তারপরেও খাইছি, কারণ ফুচকা আমার অনেক পছন্দ। আর ভিডিও তো দেখে আপনারা প্রায় শেষই করে ফেলেছেন। যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।